সরস্বতী পুজো উপলক্ষে মা সরস্বতীকে প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন কবি অনির্বাণ ঘোষের লেখা কবিতা প্রার্থনা সরস্বতী বিদ্যা দেবী মা গো তোমার কাছে আমার কিন্তু অনেক কথাই বলার মতো আছে সেসব কথা শুনবে তুমি বলছি তবে শোনো পড়াই আমার ভালোই মাথা সন্দেহ নেই কোনো এই বছরের পরীক্ষাতে মাত্র দু নম্বরের একটা অঙ্ক ছেড়েছি তাই বকবে অমন করে মায়ের সে কি চিল চেঁচানি শুনতে যদি তুমি কেবল বলে আমার নাকি বেড়েছে দুষ্টুমি দুষ্টুমিটা করবো কখন আমার কত কাজ ঠিক কিরকম ব্যস্ত থাকি আছে কি আন্দাজ যেমন ধরো সাত সকালে মা ডেকে দেন বকে ঘুম কি অত সহজে যায় লেগেই থাকে চোখে তারপরে সেই বিচ্ছিরি দুধ বিচ্ছিরি বিস্কুট হুড়মুড়িয়ে তৈরি হয়ে স্কুলে দাও ছুট ফিরেও বুঝি স্বস্তি আছে ব্যস্ত সারাক্ষণ গানের টিচার আকার টিচার নানান টিউশন তোমায় কি আর বলবো মাগো সবই তোমার জানা এই করোনা ওই করোনা হাজার নিষেধ মানা একটা কথা খুব গোপনে তোমায় বলে রাখি পরের জন্মে মাগো আমায় বানিয়ে দিও পাখি